আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এ টু জেড আলোচনা করব, কীভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন করতে গেলে কত টাকা চার্জ করবে এবং প্রত্যেকটা পদের বিপরীতে কতজন লোক নিবে, এ টু জেড আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি অল্প হলেও উপকৃত হন তাহলে চ্যানেল ও পেজটাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসনিক শাখায় এর স্মারক নং এত এবং তারিখ আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়া নিয়ন্ত্রণাধীন বিভিন্ন প্রতিষ্ঠানসমূহ রাজস্ব খাতে পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণীর এগারো থেকে বিশতম গ্রেডে নিম্ন বর্ণিত শূন্য পদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হ্যাঁ এবং বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখন টোটালে তারা ষাটটা পদে লোক নেবে। প্রথম যে পদ স্বাস্থ্য সহকারী, এই স্বাস্থ্য সহকারী পদে তারা সাতানব্বই জন লোক নেবে এবং এইটা হলো ষোলোতম গ্রেডে। এবং এই পদ এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদ পরিসংখ্যানবিদ, এখানে তিনজন লোক নেবে এবং এই চোদ্দতম গ্রেডে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে আপনাকে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের চালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। তিন নম্বর যে পদ কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন লোক নেবে পনেরোতম গ্রেডে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি কোল্ড চেইন টেকনিশিয়ান পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর চার নম্বর যে পদ স্টোর কিপার, চারজন লোক নেবে ষোলোতম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকার বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পাঁচ নম্বর যে পদ ষাট মুদ্রা করি কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিবে চোদ্দতম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য সিজিপিতে তৃতীয় শ্রেণী সিজিপিতে আপনাকে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে এবং ষাটলিপিতে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে আপনাকে অবশ্যই দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পাঁচজন লোক নিবে ষোলোতম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তাহলে আপনি কম্পিউটার অপারেটর, হ্যাঁ, অফিস সহকারী প্লাস কম্পিউটার অপারেটর পদে আপনি আবেদন করতে পারবেন। সাত নম্বর যে পদ ড্রাইভার, ড্রাইভার পদে চারজন লোক নেবে ষোলোতম গ্রেডে। এই পদে আবেদন করতে হলে আপনাকে জেএসসি পাস হতে হবে এবং হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ এখানে অগ্রাধিকার পাবে। এবং এই পদগুলিতে শুধুমাত্র কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কতগুলো শর্ত মানতে হবে। এই শর্তগুলোর মধ্যে হলো আপনাকে অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছর বয়স হতে হবে এবং মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী, বীর মুক্তিযোদ্ধা পূর্ণ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর এবং আপনার স্বাস্থ্য সহকারী পদে একটা কথা বলা থাকে, স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রত্যেকটা স্বাস্থ্য সহকারী পদে, হ্যাঁ, নিয়োগের স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে এই কথা বলা থাকে যে আপনি যে ওয়ার্ডে আবেদন করতে পারবেন, বা অর্থাৎ আপনি মনে করেন আপনি পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা, হ্যাঁ, এই ইউনিয়নে অন্য ওয়ার্ডের প্রার্থী কোনো এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ ছয় নং ওয়ার্ডের প্রার্থী কোনো এখানে আবেদন করতে পারবে। কিন্তু যদি পাঁচ নং ওয়ার্ড থেকে যোগ্য প্রার্থী না পাওয়া যায় তাহলে কিন্তু ছয় নং ওয়ার্ড থেকে লোক নির্বাচন করবে তারা, আর নয়তো শুধু পাঁচ নং ওয়ার্ড থেকেই লোক নিবে। এবং এই উপজেলা স্বাস্থ্য স্বাস্থ্য সহকারী পদের যে তালিকাটা সেটা আপনি আপনার সিভিল সার্জন অফিস যে কুষ্টিয়া এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তার কার্যালয় নোটিশ বোর্ডে আপনার এটা পেয়ে যাবেন। এবং আপনি এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটটা হলো ওয়েবসাইট হলো C S Kushtia dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করুন, প্রবেশ করে আপনার আবেদন ফর্ম পূরণ করবেন এবং আবেদন ফর্ম পূরণ করার তারিখ হলো চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং শেষ মে মাসের পনেরো তারিখ চোদ্দো তারিখ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন। এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে তারা আপনাদের কাছ থেকে কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে এক থেকে তেরোতম ষোলোতম গেটে তারা দুইশত তেইশ টাকা আপনার কাছে তারা চার্জ কর্তন করবে। এবং এছাড়াও এই পদগুলোতে আবেদন করার আগে আপনি এই শর্তগুলো দেওয়া আছে, যে শর্তগুলো দেওয়া আছে এই সবগুলো শর্ত, এই যে শর্তগুলো দেওয়া আছে এই শর্তগুলো দেখে হ্যাঁ তারপরে নিজ দায়িত্বে বুঝে শুনে আবেদনটা করবেন, ঠিক আছে? এবং নির্ধারিত সময়ের পূর্বে কিন্তু আবেদনটা করে ফেলবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম নিত্য নতুন প্রতিদিন চাকরির খবরাখবর সবার আবে আগে পেতে আমার চ্যানেল এবং পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। ধন্যবাদ।